চাইলাম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দেওয়ার বাহানা দশ থেকে পনেরো পার্সেন্ট। ছাড় হবে না এক পয়সাও, কঠোর হুঁশিয়ারি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং শিক্ষক সমাজের। তুলে ধরব বিস্তারিত। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা কথা বলবো মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের চলমান আন্দোলন এবং তাদের মূল দাবিগুলো নিয়ে। দীর্ঘদিন ধরে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট তাদের অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। জোটের নেতারা তাদের দাবি নিয়ে প্রাক্তন এবং বর্তমান শিক্ষামন্ত্রীর সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। প্রাক্তন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ তাদের ভাতা এবং বেতন পরবর্তী বাজেটে বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। শিক্ষকদের আশ্বাস দিয়ে পরিকল্পিতভাবে আন্দোলনকে বানচাল করার জন্য তিনি শিক্ষা উপদেষ্টার পদ থেকে অব্যাহতি নেন এবং পরবর্তীতে পরিকল্পনা মন্ত্রণালয়ে যুক্ত হন। এর ফলে প্রতিশ্রুতি আর পূরণ হয়নি। বর্তমান জোটের প্রধান দাবি হল বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করা এবং তা তিন হাজার টাকার কম হবে না। এ সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য তারা বিশ আগস্ট শিক্ষা উপদেষ্টা এবং নতুন শিক্ষা সচিব রেহানা পারভিনের কাছে জমা দিয়েছেন। কিন্তু শিক্ষকদের এ ন্যায্য দাবি বারবার আমলাতান্ত্রিক জটিলতার কারণে বাধাগ্রস্ত হচ্ছে। আমলারা বিশ পার্সেন্টের পরিবর্তে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট হারে ভাতা নির্ধারণের নির্দেশনা দিয়েছেন, কিন্তু শিক্ষক সমাজ এবার দৃঢ়প্রতিজ্ঞ, তারা বিশ পার্সেন্টের এক পয়সাও কম মানতে রাজি নন। এক্ষেত্রে শিক্ষক সমাজ আবারও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। প্রাথমিকভাবে তেরো সেপ্টেম্বরের মধ্যে যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশত টাকা চিকিৎসা ভাতার বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করা না হয়, তাহলে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট চোদ্দ সেপ্টেম্বর অর্ধেক কর্মদিবস পালন করবে এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ কর্মদিবস পালন করবেন। যদি তাদের দাবি কোনো প্রকার ছলচাতুরি ছাড়াই পূরণ করা না হয়, তাহলে জোট তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারোই অক্টোবর থেকে প্রতিষ্ঠানগুলোতে তালা লাগানোর মতো কঠোর আন্দোলনে যাবেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি তাদের এই ভাতা বৃদ্ধির দাবি উপেক্ষা করা হয়, তবে এই আন্দোলন শুধুমাত্র বাড়ি ভাড়া বৃদ্ধি নয়, এই আন্দোলন রূপ নেবে এক দফা এক দাবিতে, আর তা হলো জাতীয়করণ। এক্ষেত্রে তারা দুই হাজার তেরো সালের একটি ঐতিহাসিক ঘটনার কথা স্মরণ করিয়ে দেন। সেই সময় প্রাথমিক শিক্ষা জাতীয়করণের আন্দোলনে এক শিক্ষক পুলিশের হাতে নিহত হওয়ার পর সরকার ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করতে বাধ্য হয়। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এমন কোনো অপ্রীতিকর পরিস্থিতি চান না, কিন্তু নিজেদের দাবি আদায়ে তারা কোনো চাপে পিছু হটবেন না। আমরা আশা করি সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এবং শিক্ষকদের এই ন্যায্য দাবি পূরণ করা হবে। এ ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।